আমি বাঁকা দেখো আড়িটাও বাঁকা, এই দেখো কবে যে ঘুরবে আমার ভাগ্যের চাকা। আমার এহ কাল গেল লোক ঠকাতে ঠকাতে, পরকাল গেল ঠকতে ঠকতে। গো আর বলো না, সে কি বলবো দুঃখের কথা। মানে প্রথমে আমি লোক ঠকাই, তারপরে আবার নিজে ঠকি, এ অবস্থা হয়ে গিয়েছে। আমার পিসি, তোমরা তো জানো, গত দুদিন ধরে শনিবার আর রবিবার লোকনাথ পূজা উপলক্ষে আমরা নিরামিষ খেয়েছি। দিয়ে আমার পিসি বলছে যে ভাইপো, তা দুদিন তো নিরামিষ খাওয়ালি, তুই কি আমার সঙ্গে শত্রুতামি করছিস? মাছ মাংস নিয়ে আয়। দিয়ে আমি বললাম, পিসি দেখ আজকে সোমবার, মানে গতকালের কথা বলছি, সোমবার আমি মাছ মাংস তো বাড়িতে তুলবো না। দিয়ে পটিয়ে পটিয়ে রাত্রেবেলা বললো যে তুই নিয়ে আয়, আমি মাছ মাংস যাই হোক একটা কিছু নিয়ে আয় খাই, তোদের আশেপাশে যা সকালবেলা কাজ আছে আমি করে দিয়ে যাব। আর পিসি আজও গেল কালও গেল, মাংস খেয়ে রাত্রেবেলা এখন বাসনগুলো আমারই মাজতে হলো। হাড়ি নারী ওগো হাড়ি বসাবে নারী, হাড়ি দিয়েছে আমার ঘরেরই নারী। কি যে করি আমি চাল দিয়ে ভাত বসাই। কর্ম হচ্ছে এই জীবনে সব থেকে বড় ধর্ম। সে কর্ম যেরকমই হোক না কেন, চাহে বউ ছায়া ব্লাউজ শাড়ি ধোয়াই হোক আর ঘরের ভাতের হাঁড়ি বসানোই বা হোক, কর্ম হচ্ছে মহান ধর্ম। তাই তো আমি সেই কর্ম পালন করতে ব্যস্ত। হারি নারী ওগো নারী হারি, হারি বসাবে ঘরেরই নারী, ঘরেরই নারী দিয়েছে আমার সাথে আরি। একা একা এই বড় বাড়ির ভিতরে কি করে আমি চাপাবো হাড়ি এতগুলো লোকের। আমি বাঁকা দেখো আড়িটাও বাঁকা, এই দেখো কবে যে ঘুরবে আমার ভাগ্যের চাকা। কত বড় হাড়ি কাজ করবে সব নারী, চাপাতে হলো সকালবেলা আমাকে ভাতের হাড়ি। তোমরা যদি পারো কাকুকে একটু হেল্প করো, খাওয়া দাওয়া শেষে থালা বাসনগুলো ধুয়ে যেতে পারো।